হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকেও চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আর প্রথমেই দেখে আপনারা বুঝতে পেরেছেন হয়তো এটা ছিল একটা গাছ লাগানোর ভিডিও। হ্যাঁ, তো আমি বেরিয়েছিলাম আর সেখানে বেরোনোর পথে রাস্তায় দেখলাম এরকম গাছ বিক্রি হচ্ছে, তো কি আর করা, আমিও অমনি কয়েকটা গাছ কিনে নিলাম। আর শীতের সিজন যেহেতু গাঁদা ফুল গাছ তো লাগাতেই হবে। গাঁদা ফুল গাছের সাথে দুটো একটা অন্য গাছও রয়েছে। এবার আপনারা দেখবেন আমি কেমন কেমন সব জোগাড় করেছি। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখবেন অবশ্যই, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমত বলে রাখি, আমাদের বাড়িতে মাটি সেরকমভাবে ছিল না, আর গাছ লাগাতে গেলে মাটির তো প্রয়োজন আগেই হয়, আর টবও খুব একটা নেই। তো নিচে কিছু টব ছিল, তো সেখান থেকেই এই বয়ে বয়ে উপরে আনা টবগুলো, খুব কষ্ট হয়েছে আর কি। খুব ভারীও ছিল এই বড় টবটা, মাটি ভরা যেহেতু। এই টবটিতে যেটুখানি মাটি আছে সেখানে হয়তো আমি বড় জোর তিনটে গাঁদা ফুল গাছ লাগাতে পারবো, কিন্তু বাকিগুলোও তো আমার বসাতে হবে, আর সেই জন্য তো আরও মাটি প্রয়োজন। তাই আমি না কি করেছিলাম, পাশে এক চেনা জানা বাড়ি ছিল, সেখান থেকে আমি চেয়ে একটু মাটি নিয়ে এসেছিলাম। তাদের পাশের বাড়িতে বাড়ি বানাচ্ছিল, তো সেই মাটিগুলো তাদের বাড়িতে রেখেছিল, এবার তারা সেটা কিনে নিয়েছে ওখান থেকে। তো সেখান থেকে চেয়ে আমি মাটি নিয়ে এসেছি। আর এখানে দেখুন কতগুলো গাঁদা ফুল গাছ কিনেছি, আর সাথে কিন্তু ছিল একটা গোলাপ গাছ, একটা ছিল স্ট্রবেরি গাছ। আর স্ট্রবেরি গাছটা আমার লাগানোর খুব বরাবর ইচ্ছা ছিল, সেরকম সময় সুযোগ হয়নি বলে লাগাতে পারিনি আর কি। তো এইবার শীতকালে আমি আর ওটা হাতছাড়া করিনি, আমি নিয়ে এসেছি। আর ওখানে আমি ড্রাগন গাছও দেখে এসেছি, পরে কখনো সুযোগ হলে আমি সেই গাছগুলোও নিয়ে আসবো। আর এখানে আগের দিন আমি দু তিনটে গাছ কিনেছিলাম, একটা ছিল পিটুনিয়া, আর দুটো গাছ রয়েছে আমি নামও জানি না, তো এগুলো বসিয়ে রেখেছি, আর কি ফুল হয় সেটাও জানি না। তো চলুন দেখা যাক কি হয়, ফুল হলে তো অবশ্যই দেখাবো আপনাদের। আপনারা তো দেখতেই পেলেন আমি মাটি বয়ে বয়ে নিয়ে আসলাম, এই যে এক প্যাকেট ভরে মাটি নিয়ে এসেছি। আর এখানে দেখুন আমি কিন্তু আমার রিয়েল লুকে চলে এসেছি, মানে কি আর বলবো, এত রোদ ছিল না যে মাথায় গামছা না দিয়ে বসাই যাচ্ছিল না। আর এই লুকে আমার কাজ করতেও সুবিধা হবে আর কি। যাই হোক, তো এখানে তারপর আমি মাটিগুলো না নোড়া নিয়ে এসেছিলাম, দাঁড় নোড়া, এগুলো দিয়ে মাটিগুলো গুঁড়ো গুঁড়ো করে নেবো। অনেক দিন ধরে মাটিগুলো তোলা রয়েছে, পুরো এত শক্ত হয়ে গেছে, অনেক শক্ত হয়ে গেছে, তো আমার অনেক সময়ও লেগেছে। আমি পুরো হয়তো ভিডিওটা করতেও পারিনি, আর এই রোদের মধ্যে যেহেতু বসা যাচ্ছিল না, আর একবার আমাকে নিচে যেতে হচ্ছে, একবার উপরে আসতে হচ্ছে, সব কিছু এভাবে এনে এনে করতে হচ্ছে, তো একটু কষ্টও হয়েছে। তারপর দেখুন এখানে কিন্তু এগুলো টব নয়, এগুলো ছিল বিস্কুটের কৌটো, সেগুলোকে কেটেই আমি এরম টব বানিয়েছি। টব নেই তো কি হয়েছে, জোগাড় তো একটা করতেই হবে না।
তো এখানে দেখুন আমি নোড়া দিয়ে মাটিগুলো ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। অনেকে তো এই মাটিগুলো চালনি দিয়ে আবার চেলে নেয়, কিন্তু আমি তো অত বিশেষজ্ঞ নই আর জানিও না। আমি তবে অনেক ভিডিও দেখেছি গাছ লাগানোর, অনেক প্রসেসিং থাকে, ওসব তো আমি কিছুই জানি না। তবে আমি এই যে দেখুন এই কাগজগুলো দিয়ে দিলাম। তারপর হঠাৎ মনে পড়লো, ও কোটোটার পেছনে তো একটা ছিদ্র করা দরকার, কারণ জলটা না হলে বেরোবে কি করে। তো একটা ছিল কেমন একটা দেখে মনে হচ্ছিলো, দেখি তো, তারপর জল দিয়ে চেক করে দেখলাম, দেখলাম না। তারপর এগুলো শিক গরম করে পেছনে একটু ছিদ্র করে নেওয়া হয়েছে। আর তারপর এখানে দেখুন সব গাছ লাগানোও হয়ে গেছে। আমি আর পুরো ভিডিও করতে পারিনি, গরমে রোদ্রের মধ্যে ফোন সেভাবে কিছু দেখতেই পারছিলাম না, তো রোদের জন্য সেরকমভাবে ভালো করে ভিডিও করা হয়নি। এরপর যখন গাছে ফুল ধরবে তখন অবশ্যই একটা সুন্দর ভিডিও করে আপলোড করব। আর এখানে দেখুন স্নান করে উঠেই তুলসী গাছে জল দিয়ে নিলাম। তারপর একটু ঠাকুর ঘরে যাব, ঠাকুর প্রণাম করব। আর আমি না ঠাকুর প্রণাম করার পর প্রতিদিন মোটামুটি সুযোগ হলেই হনুমান চালিসাটা পড়ে নিই। তো এখানে ঠাকুর প্রণাম করে হনুমান চালিসাটাও আজকে পড়ে নেব। আসলে আমার চ্যানেলটা কিন্তু মেইনলি মেকআপের, কিন্তু এরকম ছোট ছোট ব্লগ আপলোড করতে আমার কিন্তু ভালোই লাগে। হ্যাঁ জানি সেভাবে আমার কোনো ভিউজ হয় না, আর তারপরে এখনও সেরকম সাবস্ক্রাইবারও বাড়েনি। তো আপনাদের একটাই কথা বলার, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন। জানি এক না একদিন ঠিকই সব কিছু সম্ভব হবে, ওই জন্য আমি হাল ছাড়ি না, একটু একটু করে এগুলো আপলোড দিতেই থাকি। আর এখানে দেখুন আমার হনুমান চালিসা পড়া হয়ে গেলে গোপালদের টাটা করে আপনাদেরও বিদায় জানাবো। তো অনেকক্ষণ গল্প করলাম, অনেক কথা বললাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন। আবারও বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সকলে, বাই।